আনিস না, খিচুড়ি খাওয়া লাগবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। তালিমুস সুন্নাহ জামতলী মাদ্রাসার প্রতিষ্ঠা লগ্ন থেকে আজকে আমি স্মরণ করতেছি আমাদের শ্রদ্ধেয় জনাব মোহাম্মদ আব্দুল মোতালেব ভাই, যার অক্লান্ত পরিশ্রমের কারণে যিনি সর্বপ্রথম এই প্রতিষ্ঠানের জন্য আমাদেরকে অর্থ যোগান দিয়েছেন।
এই তোরা ছাত্র, খিচুড়ি সেন্টারের ছাত্র তুই? ওই যে উ এটা।
এই প্রতিষ্ঠানের শুরু লগ্ন থেকে যিনি আজকে আমাদেরকে অর্থ যোগান এখন পর্যন্ত দিয়ে যাচ্ছেন, তিনি হচ্ছেন আমাদের অত্র প্রতিষ্ঠানের সেক্রেটারি মোহাম্মদ আব্দুল মোতালেব হোসেন ভাই। তিনি সবসময় যে কোনো সমস্যার সমাধানে তিনি এগিয়ে আসেন, সেই জন্যে আমরা আমাদের পক্ষ থেকে ওনাকে আন্তরিক অভিনন্দন জানাই এবং ওনার পিতামাতার জন্য, ওনার দাদা দাদি নানা নানির জন্য অবশ্যই আমাদের এখানে দোয়া হবে। সেই সাথে ওনাকে অসংখ্য ধন্যবাদ। যখনই কোনো সমস্যার সম্মুখীন হয় তখনই তিনি ঝাঁপিয়ে উড়ন্তভাবে আসেন আমাদের মাঝে, আর যখনই আমাদের আর্থিক সমস্যা হয় তখনই তিনি আমাদেরকে যেভাবে হোক আমাদেরকে সবসময় সাপোর্ট করতেছেন। আল্লাহ পাক আব্দুল মোতালেব ভাইকে দীর্ঘ হায়াত দান করুন। আর আরেকটি কথা হচ্ছে, আমরা এখানে এই প্রতিষ্ঠানটা বেশি দিন রাখতে পারবো না ইনশাআল্লাহ। অচিরে এই প্রতিষ্ঠানটার জন্য আমি নিজস্বভাবে আমি নিজস্বভাবে আমার পরিবার থেকে দুই শতাংশ জমি ওখানে মাদ্রাসার জন্য ওয়াকফ করা হবে। সেই সাথে আমাদের আমাদের কালেকশন করা হচ্ছে, সেই কালেকশনের একটা অর্থ জমি কেনার জন্য, জমি কেনা বাবদ আমরা রাখতেছি। খুব অচিরেই আমরা ইনশাল্লাহ আমাদের ওই দুই শতাংশের সাথে আরো কিছু জমি জমা অ্যাড করে আমরা এই প্রতিষ্ঠানটা ট্রান্সফার করব। যেই পর্যন্ত আমরা প্রতিষ্ঠানটা ট্রান্সফার করতে পারবো না, সেই অস্থায়ীভাবে আমাদের এখানে থাকবে ইনশাল্লাহ। আর আমরা খুব অচিরে আমাদের নিজস্ব জায়গায় আমরা এই মাদ্রাসাটা নিয়ে যাবো ইনশাল্লাহ। আর সেই ক্ষেত্রে আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। আর অনেকেই আছেন জামতলীতে গোপনীয়ভাবে প্রকাশ্যভাবে আমাদেরকে অর্থ সহযোগিতা, বিভিন্ন ধরনের সহযোগিতা করে যাচ্ছেন। আর সেই ক্ষেত্রে আমাদের এই প্রতিষ্ঠানটি মূলত চলছে দাতা সদস্যের মাধ্যমে। আমাদের এখানে যতগুলো ছাত্র রয়েছে, কোন একটা ছাত্রের কাছ থেকে আমরা মানে মৌখিকভাবে চাপ সৃষ্টি করে কারোর কাছ থেকে আমরা অর্থ নেই না। খানা দানা যা আছে সবকিছু এখান থেকে ফ্রি করা হচ্ছে। ফ্রি করার মাধ্যমে এটা অর্থটা আসতেছে কিভাবে, অর্থটা আসতেছে যেমন আমাদের সেক্রেটারি সাহেব উনি আমাদেরকে সহযোগিতা করে, আমাদের প্রতিষ্ঠানের যতগুলো দাতা সদস্য রয়েছে আজকেও আমাদেরকে অনেক অর্থ দিয়ে সহযোগিতা করছেন। আমাদের মধুপুর থেকে অর্থ সহযোগিতা আসছে ইনশাআল্লাহ, বিভিন্ন সাইট থেকে আমাদের অর্থ সহযোগিতা আসতেছে। তাই আমি এই বিষয়টা খোলাসা মানে আমি আরো খোলাসা করতে চাই, এখানে যা কিছু হইতেছে আমার একটি টাকাও না, আমি যতটুকু পারতেছি দিতেছি, কিন্তু এর বাইরে কোনো কিছুই না, সব কিছুই দাতা সদস্য।